উপকূলীয় অঞ্চলে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত বলবৎ রয়েছে। সাগরদ্বীপ ও খেপুপাড়ের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল অতিক্রম করেছে গভীর নিম্নচাপটি, যা বর্তমানে সাতক্ষীরা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্রগুলোকে সতর্ক অবস্থা রাখা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল 1 তারিখ শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা কিন্তু চলবে। এই বিষয় নিয়ে কিন্তু একটি অনলাইন নিউজ পত্রিকা দৈনিক শিক্ষা.com তাদের একটি শিরোনাম হয়েছে যে বৈরী আবহাওয়ার মধ্যে কাল জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হচ্ছে। তো আগামীকাল জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রায় 5 লাখ শিক্ষার্থী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, কিন্তু বর্তমানে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বৈরী আবহাওয়ার কারণে। আমরা দেখতে পাচ্ছি এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য আছে তিনি বলেছেন যে এক যুগ পর আগামী শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষায় প্রায় 5 লাখ পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। তো জানা যায় দেশের সর্ববৃহৎ উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষায় সারা দেশে প্রায় 5 লাখ শিক্ষার্থী অংশ নিচ্ছে। মোট 137টি কেন্দ্রে একযোগে এই বিশাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে বিশেষ করে উপকূলীয় অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে শিক্ষার্থী আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, যারা এখন তো এই ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলে যেমন চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা, যে এই এলাকাবর্তী যেগুলো এলাকা আছে, এলাকায় কিন্তু স্থানীয় সংকেত 3 নম্বর সংকেত দেখে যেতে বলা হয়েছে। তো এর মধ্যে এসব শিক্ষার্থী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এই বিষয়ে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন বিষয়ে যে ওয়েবসাইট, সেখানে এখনও পর্যন্ত এখন বাজে প্রায় 2টা 38 মিনিট, এখনও পর্যন্ত পরীক্ষা স্থগিত হবে কি হবে না এই বিষয়ে কিন্তু এখনও নোটিশ প্রকাশ হয়নি। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখনও পর্যন্ত আগামীকাল শনিবার অনার্স ভর্তি পরীক্ষা কি হবে কি হবে না এই বৈরী আবহাওয়ার মধ্যে অনেক শিক্ষার্থী হয়তো সঠিক সময়ে পরীক্ষা হলে পৌঁছাতে পারবে না। তো এখনও পর্যন্ত কোনো ধরনের নোটিশ তারা প্রকাশ করেনি। হয়তো তারা সন্ধ্যা পর্যন্ত এই বিষয় নিয়ে একটু গবেষণা করবে, বিভিন্ন বিষয় তারা আলাপ আলোচনা করবে, এই পরে পর্যন্ত সিদ্ধান্ত আসবে। যদি পরীক্ষা হয় তো পরীক্ষা হয়ে যাবে, সে বিষয়ে আপডেট আসবে, এবং পরীক্ষা যদি নাও হয় তারা কিন্তু আপডেট তারা জানিয়ে দিবে। তো তোমাদেরকে সর্বশেষ যেগুলো আপডেট আসবে সেগুলো আপডেট তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখন পর্যন্ত পরীক্ষা নেওয়ার দিকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আছে। যদি আপডেট আসে পরীক্ষা না নেওয়া বা পরীক্ষা যদি স্থগিত হয় বা দু একদিন যদি পিছিয়ে দেয়, সে বিষয়ের আপডেট এসে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।